বন্ধুরা, এভাবেই বানানো হলো মিষ্টি গজা।
হ্যালো বন্ধুরা, ঘোষ কিচেন থেকে আপনাদের সবাইকে নমস্কার। আশা করি সবাই ঠাকুরের কৃপায় ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের রেসিপি হলো মিষ্টি গজা। এখানে আমি মিষ্টি গজা বানানোর জন্য নিয়েছি 2 বাটি ময়দা।
2 বাটি ময়দা দেব, অল্প লবণ দেব, 1 চামচ বেকিং সোডা দেব, হাফ কাপ চিনি। আর বাকিটা আমি শিরা করে গজাগুলো ভিজিয়ে নেব। আর মাখানোর জন্য দেব ঘি, যাতে গজাগুলো মচমচে হবে। আমি ঘিয়ে ময়দাগুলো মেখে নিয়েছি। দেখুন, ময়দাগুলো হাতের মুঠোয় এসে গেছে। আমি এখন অল্প অল্প জল দিয়ে মেখে নেব। এখন আমি জল দিয়ে মেখে নেব। এখন জল দেওয়া হয়ে গেছে। আমি জল দিয়ে ময়দাগুলো ভালোভাবে মেখে নেব। ময়দা আমি ভালোভাবে মেখে নিয়েছি। এখন আমি ঢেকে রাখবো আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা মেখে রাখার পরে দেখুন কতটা সফট হয়েছে। এখন আমি ছোটো ডো করে নেব। এভাবে আমি দুটো ডো করে নিয়েছি। এখন আমি বেলে নেব। এভাবে আমি মোটা করে বেলে নিয়েছি। এখন আমি কেটে নেব। প্রথম এই পাশ আমি কেটে নেব। আমি সব সাইডগুলো কেটে নিয়েছি। এখন আমি এভাবে গজার সাইজের কেটে নেব। এভাবে প্রথমে কেটে নিয়েছি। এখন এভাবে আবার কেটে নেব গজার সাইজে। এভাবে কেটে নিয়েছি। এখন আমি সবগুলোই এভাবে এক সাইজ করেই কেটে নেব। বাকি ডোটাও আমি এভাবেই বেলে নেব। প্রথমে তেল দিয়ে নেব। এভাবে আমি প্রথমে সাইড কেটে ফেলে দেব। এভাবে বেলে সাইড কেটে নিয়েছি। এখন আমি গজার সাইজগুলো কেটে নেব।
এভাবে সব গজাগুলো বানানো হলো। গজা ভাজার জন্য এখানে আমি তেল গরমে দিয়েছি, তেল গরম হয়েছে। এখন আমি গজাগুলো ছেড়ে দিয়ে ভেজে নেব। এভাবে দিয়ে দিলাম, সবগুলো ধরছে না, তাই আমি আবার পরে দিয়ে ভেজে নেব। এখন এভাবে 2 মিনিটের মতন রেখে দেব, তারপরে আমি ওপিট উল্টে দেব। 2 মিনিট রাখার পরে দেখুন এক পিঠ কিন্তু লাল হয়ে গেছে, আমি আরেক পিঠ উল্টে দেব। এভাবে সবগুলো আমি উল্টে দেব। এক পিঠ এমন কিন্তু ভাজা হয়ে গেছে, আরেক পিঠও আমি এভাবেই ভেজে নেব। এভাবে গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি, এখন আমি তুলে নেব। এখন বাকিগুলো আমি একইভাবেই ভেজে নেব। বাকি সবগুলো দেয়া হলো, এপিট ওপিট করে ভেজে নেব। বাকিগুলো আমি গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি, এখন আমি তুলে নেব। এখন আমি শিরা বানানোর জন্য দেব 1 কাপ চিনি, হাফ বাটি জল। এখন আমি শিরাটা জাল করে নেব, বেশি ঘন করব না। এখন আমি শিরা জাল করে নেব। শিরা বানানো হয়েছে এবং শিরা আঁচ ধরেছে। এখন আমি গজাগুলো দিয়ে নেড়ে চেড়ে নেব। এখন এভাবে আমি গজাগুলোর গায়ে চিনির শিরাগুলো মেখে নেব। এভাবে চিনির শিরা গজাগুলো মাখানো হলো। এখন আমি নামিয়ে নেব গজাগুলো।
বন্ধুরা, এভাবেই বানানো হলো মিষ্টি গজা। কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ততটাই সুস্বাদু হবে। তবে অল্প উপকরণে অল্প সময়ের মধ্যে এমন হাতে বানিয়ে গজা নেওয়া যায়। তবে এসব অনেক দিন রেখেও খাওয়া যায়। আর এভাবে আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, আমাদের সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। নমস্কার।